ছাত্রছাত্রী, তোমাদের পরীক্ষা আগত, তাই কয়েকটি প্রশ্ন করছি। দেখো, গরু দুধ পানে নিষেধ থাকায় উপমন্যু কী খেতেন? উত্তর হচ্ছে ডি, গরুর উদ্গীরণ করা মুখের ফেনা। ফেনং পিবামি কথাটি কে বলেছিলেন? উপমন্যু, অর্থাৎ আমি ফেনা পিবা পান করি, এটা উপমন্যু বলেছিল। বি উত্তর। ক্ষুধার্ত উপমন্যু কি খেয়ে অন্ধ হয়েছিল? আকন্দ পাতা। অশ্বিনী স্তুহি কথাটি গুরুদেব কাকে বলেছিলেন? উপমন্যুকে। ডি উত্তর। আচ্ছা, অপুপ কথা পদটির অর্থ কি? পিঠে। বি উত্তর। বনভূমি কখন অধিক শোভা পায়? অপরাহ্নে, অর্থাৎ বৈকালবেলায়। বর্ষাকালে কোন মেঘরাজি দ্বারা আকাশ ঢেকে যায়? আচ্ছা, পাহাড়ের মতো। দেখো, আট নম্বর, রামচন্দ্র কার কাছে বর্ষার অপরূপ সৌন্দর্যের বর্ণনা করেছিলেন? আচ্ছা, বি উত্তর, ভ্রাতা লক্ষ্মণের কাছে। আচ্ছা, বর্ষা বর্ণনের সময় রামচন্দ্র কোথায় ছিলেন? আচ্ছা, মাল্যবান পর্বতে। বি উত্তর। আচ্ছা, রূপং যথা শান্ত মহার্ণবস্য অর্ণব শব্দের অর্থ কি? অর্ণব শব্দের অর্থ হলো সমুদ্র। দেখো, কৃপণ কপালী নামক অংশটি কোন দৃশ্যকাব্যের অন্তর্গত? চিপিটক চর্বণম, অর্থাৎ বি উত্তর। বারো, অলিকং কথয়তি দাসী, অলিকং পদটির অর্থ কি? বি, মিথ্যা, মিথ্যা। অহ বিপত্তি কথাটি কে বলেছিলেন? বৈদ্য, অর্থাৎ ডি উত্তর। চোদ্দ নম্বর, কট পদটির অর্থ কি? কট পদটির অর্থ হলো মাদুর, এতে এ উত্তর। অরণ্যে দুষ্টে পাপিষ্ঠে দাসী, এখানে দাসীকে, দাসী হচ্ছে মন্থরা, বি উত্তর। প্রতিযুক্ত ইক্ষা সমান প্রতীক্ষা, অর্থাৎ বি উত্তর। ইক্ষা দীর্ঘই কয় মধ্যে নস্যাকার হবে, বি উত্তর। দেখো, রম রমেশ পদটি সন্ধিবিচ্ছেদ কী হবে? রমাযুক্ত ঈশ, অর্থাৎ সি উত্তর। অদ্বৈব, অদ্যযুক্ত এব অদ্বৈব, অর্থাৎ এ উত্তর। আচ্ছা, সৎযুক্ত চরিত্রম সচ্চরিত্রম, অর্থাৎ সি উত্তর। এরপরের প্রশ্ন দেখো, আকৃষ্ট পদটি সন্ধিবিচ্ছেদ আকৃষ্ট, আকৃষ্টযুক্ত ত, অর্থাৎ সি উত্তর। প্রাকযুক্ত এব প্রাগেব, অর্থাৎ এ উত্তর। নদী সপ্তমীর এক বচন কী হবে? নদ্দাম, সি উত্তর। আচ্ছা, দ্বি শব্দের স্ত্রীলিঙ্গের প্রথম আর হবে কি? দে, দবাই একার। চব্বিশ নম্বর, অস্মাকম অস্মৎ শব্দে কোন বিভক্তির কোন বচনের রূপ? এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তির বহুবচন, সি উত্তর। ক্রি লট প্রথম পুরুষের বহুবচন, উত্তর হবে কুর্বন্তী, অর্থাৎ সি উত্তর। এরপরটা দেখো, ছাব্বিশ নম্বর, ভূ যোগ লিট উত্তম পুরুষের বহুবচন কী হবে? উত্তর হবে ভবিষ্যামি, অর্থাৎ সি উত্তর। পূজ যোগ লং মধ্যম পুরুষের দ্বিবচন উত্তর হবে অপূজয়তম, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, গই যোগ তিন এর পরিনিষ্ঠিত রূপ কী হবে? গা গীতি, অর্থাৎ সি উত্তর। তারপর দেখো, কর্তৃবাচ্য অতীতকালে সকর্মক অকর্মক যাবতীয় ধাতুর উত্তর কোন প্রত্যয় হয়? আচ্ছা, তবতু প্রত্যয় হয়, অর্থাৎ সি উত্তর। পরের প্রশ্নটা দেখো, আচ্ছা তা প্রত্যয় তাচ তা বা তাচ প্রত্যয় কখন হয়? আচ্ছা, উভয়কার কর্তা ভিন্ন হলে তা বা তাচ প্রত্যয় হয়। আচ্ছা, ঐতরেয় ব্রাহ্মণ কোন বেদের অন্তর্গত? ঋগ্বেদের। পরের প্রশ্ন যাব, দেখো বত্রিশ নম্বর পর্যন্ত প্রশ্ন, ঋগ্বেদে কটি মণ্ডল আছে? দশটি, অর্থাৎ ডি উত্তর। তারপর দেখো, ভারতীয় সঙ্গীত শাস্ত্রের উৎস কোন বেদ? অর্থাৎ সামবেদ, সি উত্তর। আচ্ছা, সামবেদের সবচেয়ে প্রসিদ্ধ শাখাটি কি? শাখাটি হলো হচ্ছে কৌথুমি, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, মহর্ষি বাল্মীকি কোন ঋষির বংশধর ছিলেন? ভৃগু, অর্থাৎ সি উত্তর। আচ্ছা দেখো, রাজা দশরথ কোন বংশের রাজা ছিলেন? ইক্ষ্বাকু বংশের, অর্থাৎ এ উত্তর। আচ্ছা সমুদ্র আচ্ছা দেখো, সমুদ্রের সেতু বন্ধনের কথা রামায়ণ কোন কাণ্ডে উল্লেখিত আছে? আচ্ছা, এটা যুদ্ধকাণ্ড, অর্থাৎ সি উত্তর। পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্রটির নাম কি? পঞ্চতন্ত্রের প্রথম মিত্রভেদ, অর্থাৎ ডি উত্তর। আচ্ছা, হিতোপদেশ গ্রন্থটি কয়টি খণ্ডে বিভক্ত? চারটি খণ্ডে উত্তর, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, কথা সরিৎসাগরের উৎস কি? কথা সাগরের উৎস হলো বৃহৎ কথা, অর্থাৎ বি উত্তর। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। পরীক্ষায় এইভাবেই আসবে।